Good morning everyone, welcome to K A Study. তোমাদের আজকে general Science Static gk part টুতে আমি করাবো দৈনন্দিন ব্যবহৃত দ্রব্যের রাসায়নিক সংকেত, যেগুলো তোমাদের পরীক্ষাতে খুব আসে। যেমন ধরো লাইম ওয়াটারের রাসায়নিক নাম কি, হোয়াইট ভিট্রিয়লের রাসায়নিক নাম কি, তুঁতের রাসায়নিক নাম কি, কুইক লাইমের রাসায়নিক নাম কি বা কার্বোরান্ডামের রাসায়নিক নাম কি। এটা প্রতিদিন তোমাদের সাতটার সময় প্রতিদিন আমি করাচ্ছি। অলরেডি স্ট্যাটিক জিকের তিপান্নটা টপিক, ইন্ডিয়ান হিস্ট্রির তিনটে স্ট্যাটিক জিকের টপিক এবং আজকে নিয়ে জেনারেল সায়েন্সের দুটো টপিক, এগুলো সব আলাদা আলাদা করে প্লেলিস্ট করা রয়েছে। তোমরা আই বাটনে এখানে ক্লিক করলেও প্রত্যেকটা প্লেলিস্টের লিঙ্ক পাবে, কেমন? তো আজকে এটা ছাড়াও দশটার সময় তোমাদের আর একটা ইম্পর্টেন্ট আপডেট, সরি একটু অসুস্থতার জন্য একটু প্রবলেম হতে পারে মাঝে মাঝে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো নলেজ অ্যাকাউন্টে আজকে তোমাদের নতুন একটা আপডেট, নিউ সিএমআর গভর্নর, এটা দু হাজার চব্বিশে জুন পর্যন্ত যে আপডেট সেটা তোমাদেরকে করিয়ে দিয়েছি দশটার সময়। টেলিগ্রামের লিঙ্ক শেয়ার করা আছে, দেখে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম knowledge account, যারা যারা জয়েন করে নেই অবশ্যই জয়েন করে রাখো। আর এরপরে ছটা, সাতটা আর আটটা, এরপরে তোমাদের ম্যাথ আর জিকের যেরকম ক্লাস থাকে প্রত্যেক দিন সেরকমই ক্লাস হবে। টেলিগ্রামে তোমরা নজর রেখো। আর একটা কথা, পরিবর্তন ব্যাচ কোর্সের যে অফার পিরিয়ড ছিল এই সপ্তাহ তোমাদের এক্সটেন্ড করা হয়েছে, নেক্সট উইক পর্যন্ত তোমরা এটাতে জয়েন করতে পারবে সেম প্রাইজে। ডিটেলস জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও তাই, এখানে যে সিক্সটি পার্সেন্টের অফারটা ছিল ওটার জন্য লাস্ট চান্স তোমাদের এই সপ্তাহটাই। তোমরা জয়েন করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জয়েন করে নিও, ঠিক আছে? এরপরে কিন্তু আর সুযোগ পাবে না। তো চলো আজকের টপিকে চলে আসি। পারলে পাশে একটা খাতা রেখো, কিছু জিনিস নোট করা রয়েছে। ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের সামনে, যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো, লাইম ওয়াটারের রাসায়নিক নাম কি? দেখো লাইম ওয়াটারের রাসায়নিক নাম আমাদের হয়ে যাবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, অর্থাৎ সিএ ওএইচ এর হোল টু। এই ক্যালসিয়াম হাইড্রক্সাইডটাকে আমরা স্লেক্ট লাইমও বলি, আবার মিল্ক অফ লাইমও বলা হয়। কি বললাম? Milk of lime. এই ক্যালসিয়াম হাইড্রক্সাইড যেটাকে, এটাকে অ্যাকচুয়ালি আমরা কি বলছি? কলি চুন বলছি, হ্যাঁ। আর যদি আমাদের পোড়া চুনের কথা বলা হয় তখন আমরা বলি ক্যালসিয়াম অক্সাইড, সিএও। তাহলে বোঝা গেল ক্যালসিয়াম অক্সাইড মানে পোড়া চুন আর ক্যালসিয়াম হাইড্রক্সাইড মানে কিন্তু কলি চুন। আর এখানে ধরো নাইট্রাস অক্সাইড যেটা, এটা হচ্ছে তোমার কিন্তু লাফিং গ্যাস, এন টু ও, এটাকে আমরা লাফিং মানে হাসার গ্যাস বলি, এটাকে আমরা বলবো L O U G H, লাফিং গ্যাস, হ্যাঁ। এখানে দেখো পটাশিয়াম নাইট্রেট যেটা আছে, পটাশিয়াম নাইট্রেটটাকে আমরা সল্টপিটার বলবো। এগুলো আমি তোমাদের সাথে আবার আলোচনা করছি, সল্টপিটার। আর ক্যালসিয়াম সালফেট যেটা আছে না, ক্যালসিয়াম সালফেটটাকে আমরা বলি plaster of Paris, plaster of Paris.
চলে আসবো পরবর্তী প্রশ্নতে, এপসম সল্টের রাসায়নিক নাম কি? তো দেখো এক্ষেত্রে আমাদের এমজিএসও ফোর মানে magnesium sulphate, M G S O four. এখানে সোডিয়াম ক্লোরাইড যেটা আছে না, সোডিয়াম ক্লোরাইড এনএসিএল, এই এনএসিএলটা অ্যাকচুয়ালি তোমার আমরা রোজ যে সাদা নুন খাবারের সময় ব্যবহার করি সেটা, মানে আমাদের খাদ্য লবণ। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম হচ্ছে তোমার সোডিয়াম বাইকার্বনেট, মানে N A N A H C O three. এখানে এই এইচটাকে বাদ দিয়ে দিলেই বাই কথাটা উঠে যায়, ঠিক আছে, তখন আমাদের N A C O three হয়ে যায়। সেটাকে আমরা কি বলবো তাহলে? সোডিয়াম কার্বনেট বলবো, সোডিয়াম কার্বনেট। আর সোডিয়াম কার্বনেট যখন হয়ে যাবে তখন এটাকে আমরা ওয়াশিং সোডা বলি। অ্যাকচুয়ালি এর সাথে টেন এইচ টু ও তোমার যদি মেশানো হয় তখন আমরা এটাকে কি বলবো? সোডিয়াম কার্বনেট, যেটাকে আমরা বলবো হচ্ছে তোমার সোডা অ্যাশ। কি বলবো? Soda ash. আর N A two C O three তাহলে সোডিয়াম কার্বনেট আমাদের এটা কি হলো? ওয়াশিং সোডা, মানে কাপড় কাচার সোডা, বোঝা গেল? তাহলে কাপড় কাচার সোডা যদি তোমাদেরকে বলা হয় তখন তোমরা লিখবে এখানে সোডিয়াম কার্বনেট, আর যদি বেকিং সোডা বা খাবার সোডা বলা হয় তখন তোমরা লিখবে সোডিয়াম বাইকার্বনেট। সোডা অ্যাশ বললেও সোডিয়াম আমাদের এখানে সোডিয়াম কার্বনেট হয়ে যাবে, বোঝা গেল? বাইয়েতে এইচটা এক্সট্রা লেখা থাকে, কার্বনেটে সিও থ্রি থাকবে, এইচটা থাকবে না। আচ্ছা, এখানে তোমাদের দেখো এই যে সিলভার নাইট্রেট, এটাকে আমরা কি বলি? এটাই হচ্ছে তোমার ভোটের সময় যে কালিটা ইউজ করা হয় সেটা, ভোটের কালি আমি এটাকে লিখে দিচ্ছি, তোমাদের মনে থাকবে, সিলভার নাইট্রেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেটটারও অনেক ইউজ আছে এবং এটা তোমাদের পরীক্ষাতে প্রচুর জিজ্ঞাসা করা হয়। দেখো যেখানে হাইড্রোজেন সালফাইড যে জল থেকে আমরা দূর দূর করার জন্য এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা ইউজ করি, সুতরাং আমরা এটাকে বলতে পারি যে পানীয় জল বিশুদ্ধিকরণে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ইউজ করা হয়। এছাড়া তোমাদের এই প্রশ্নটা অনেক সময় আসে যে পুকুরে মাছেদের রোগ সারানোর জন্য কোন ওষুধ দেওয়া হয়, তখন তোমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট বলবে, বোঝা গেল? আর এটাকে আরেকটা নামও বলা হয়, এটাও তোমরা একটু নোট করে রাখো, ক্যান্ডি ফ্লুইড। ক্যান্ডি ফ্লুইড বলা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে। আর মাছ চাষে তাহলে আমাদের যদি জিজ্ঞাসা করে তখন আমরা বলবো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো যেখানে আশা করি অনেকগুলো জিকে কভার হয়েছে। আচ্ছা, সোডিয়াম হাইড্রক্সাইডটাও তাহলে বলে দিই। দেখো সোডিয়াম হাইড্রক্সাইডটা কি জিনিস, এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা লাই সোডিয়াম হাইড্রাইড, মানে এটা অ্যাকচুয়ালি কস্টিক সোডা, হ্যাঁ কস্টিক সোডা, এটা সংকেত এন এ ও এইচ। চলে আসবো পরেরটাতে, কোয়ার্টজ এর রাসায়নিক নাম কি?
কোয়ার্টজের রাসায়নিক নাম যদি জিজ্ঞাসা করে তোমরা বলবে সিলিকন ডাইঅক্সাইড, কেমন? সোডিয়াম সিলিকেট যদি আমাদের বলা হয়, দেখো সোডিয়াম সিলিকেট যেটা, এটাকে আমরা বলবো ওয়াটার গ্লাস। কি বলবো? Water glass. এছাড়া ধরো লিকুইড গ্যাস আমরা বলে থাকি এটাকে, লিকুইড গ্লাস। আচ্ছা, ক্যালসিয়াম অক্সাইড তো তোমাদেরকে বললামই জাস্ট একটু আগে যে এটাকে আমরা বলি পোড়াচুন, কুইক লাইম বলা হয়, ঠিক আছে? এটা আরেকটা নাম হয় কুইক লাইম বা পোড়াচুন, হ্যাঁ। আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে গেলে তখন কি হবে? সেটা হয়ে যাবে কলিচুন। সিলিকন ডাইঅক্সাইড তো আমি এখানে গেল, এখানে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড যদি বলা হয়, আমি তোমাদের কি বলে এটাকে আরো আসছি পরে। দেখো নিচের পরের প্রশ্নটা আমরা দেখব, ফেরাস সালফেট নিচের কোনটার রাসায়নিক নাম? ফেরাস সালফেট আমাদের গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম। দেখো এখানে কত রকমের ভিট্রিয়ল হয়, হোয়াইট ভিট্রিয়ল, হোয়াইট ভিট্রিয়ল হচ্ছে তোমার Z N zinc zinc sulphate, হ্যাঁ, Z N S O four. তো এটা আমাদের হোয়াইট, এটা অ্যাকচুয়ালি ছোট হাতের এন হবে, হোয়াইট ভিট্রিয়ল। ব্লু ভিট্রিয়ল যেটা, এটা হচ্ছে তোমার কপার সালফেট, কপার সালফেট মানে C U S O four dot five H two, আমরা যদি এখানে দিই তাহলে এটা আমাদের তুঁতে হয়ে যায় আবার। তো এটাও তোমাদের আবার অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে তুঁতের হচ্ছে রাসায়নিক সংকেতে বা তুঁতের যে যৌগটা সেখানে কত অণু জল থাকে, তো সেখানে আমাদের পাঁচ অণু বলবে। তাহলে এখানে কি বললাম, হোয়াইট ভিট্রিয়ল মানে আমাদের জিঙ্ক সালফেট, ব্লু ভিট্রিয়ল মানে কপার সালফেট। গ্রিন ভিট্রিয়ল যখন হবে তখন এই ফেরাস সালফেট বা এটাকে আমরা আয়রন সালফেটও বলতে পারি, আয়রন সালফেট। আর অয়েল অফ ভিট্রিয়ল যদি বলে তখন তোমাদেরকে কিন্তু এখানে আমাদের H two S O four, actually এটা গাঢ় সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ গাঢ় গাঢ় H two S O four মানে সালফিউরিক অ্যাসিড। চলে আসবো পরের প্রশ্নতে, হোয়াইট ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? জাস্ট আমি তোমাদের বলে এলাম কোনটা অ্যান্সার হবে বলো দেখি। হোয়াইট ভিট্রিয়ল কি হয়ে যাবে? জিঙ্ক সালফেট হয়ে যাবে। দেখো তুঁতের রাসায়নিক নাম কি হবে? এটাও আমি তোমাদের এক্ষুনি বললাম, কি হয়ে যাবে? Copper sulphate. খালি এখানে পাঁচটা অণু থাকে, এটা তোমাদের মনে রাখবে। সিইউএসও ফোর এর সাথে আমাদের এটা তোমার ফাইভ এইচ টু থাকে, বোঝা গেল? আচ্ছা চলে আসবো পরবর্তী প্রশ্নতে, ধুমায়িত সালফিউরিক অ্যাসিডের ব্যবহারিক নাম কি? দেখো ধুমায়িত সালফিউরিক অ্যাসিড যেটা, সেটাকে আমরা বলবো অ্যাকচুয়ালি ওলিয়াম। এটার সংকেত হচ্ছে তোমার H two S two O seven, ঠিক আছে? এটা ডাইসালফিউরিক অ্যাসিডও বলা হয়, এটা H two S two S two O seven, তো এটাকে আমরা ডাইসালফিউরিক অ্যাসিডও বলি, তোমরা অনেকে নোট করে রাখবে, বা আমরা পাইরোসালফিউরিক অ্যাসিডও এটাকে বলে থাকি, বোঝা গেল? আর অ্যাকোয়াফর্টিস হচ্ছে তোমার তেজি জল, অ্যাকোয়াফর্টিস মানে হচ্ছে তোমার nitric acid H N O three, এটাকে আমরা তেজি জল বা অ্যাকোয়াফর্টিস বলি। এর মিউরেটিক অ্যাসিড হচ্ছে মানে আমাদের এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড। হয়ে গেল। চলে আসবো পরের প্রশ্নতে, সোডিয়াম বাইকার্বনেট নিচের কোনটার রাসায়নিক নাম?
তো এখানে আমরা খাবার সোডা, যেটা আমি বলেছি তোমাদের খাবার সোডা বা বেকিং সোডা, ঠিক আছে, সেটা আমাদের হয়ে যাবে বেকিং পাউডার, সেটা হচ্ছে আমাদের সোডিয়াম বাইকার্বনেট। আর কাপড় কাচার সোডা হলে আমাদের বাই কথাটা কেটে যাবে, সোডিয়াম কার্বনেট হয়ে যাবে। রসায়নের রাজা কাকে বলা হয়? দেখো প্রচুর পরিমাণে ইউজ করা হয় আমাদের সালফিউরিক অ্যাসিডটাকে, H two S O four, এটার নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তো এটা বিভিন্ন ক্ষেত্রে ল্যাবরেটরিতে আমরা বিভিন্ন ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সব থেকে বেশি ক্ষেত্রে এই এইচ টু এসও ফোরটা ইউজ করা হয়, সেই কারণে এটাকে রসায়নের রাজা বলা হয়। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নতে। কুইক লাইমের রাসায়নিক নাম কি? তাহলে কুইক লাইম আমাদের ক্যালসিয়াম অক্সাইড হয়ে যাবে, সিএও, এটাও আমি তোমাদের জাস্ট আগে কভার করলাম। কুইক লাইম, ক্যালসিয়াম অক্সাইড, কি হবে এটাকে পোড়া চুন বলবো, পোড়া চুন, কেমন? আজ ক্যালসিয়াম হাইড্রক্সাইড মানে আমাদের কলিচুন হবে, এটা বারবার বলছি, প্রচুর আছে এক্সামে। সিএওএইচ এর হোল টু যখন বলা হবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, আর তখন আমাদের সেটা হয়ে যাবে কলিচুন। নেক্সট, গ্লবার সল্টের রাসায়নিক নাম কি? এখানে এখানে তোমাদের সংকেতটাও আছে, আমি তোমাদের একটু বলে দিই। গ্লবার সল্টের রাসায়নিক নাম সোডিয়াম সালফেট, আর এটার সংকেত যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় দেখবে N A two S O four তো থাকছেই সোডিয়াম সালফেট, এর সাথে তোমার দশ অণু জল থাকে। এখানেও তোমায় জিজ্ঞাসা করা হয় যে কত অণু জল থাকে গ্লবার সল্টে, বোঝা গেল? তো এখানে এটাও আমাদের হয়ে যাবে রাসায়নিক সংকেত, আর এটা হয়ে যাবে রাসায়নিক নাম। পরবর্তী প্রশ্ন, ক্যালোমেলের রাসায়নিক নাম কি হবে? দেখো ক্যালোমেলের রাসায়নিক নাম, ক্যালোমেলের রাসায়নিক নাম আসলে হয়ে যাবে তোমার মার্কিউরাস ক্লোরাইড, মানে H G two C L two, কেমন? আর এখানে ক্যালসিয়াম হাইপোক্লোরাইড যেটা দেখছো, এটাকে আমরা কিন্তু সিএওসিএল সিএল বলি, মানে এটা আমাদের ব্লিচিং পাউডার, বোঝা গেছে? আর ক্যালসিয়াম কার্বনেট যেটা, এটা তো আমাদের মার্বেল হয়ে যাবে, মার্বেলকে আমরা ক্যালসিয়াম কার্বনেট বলি, মানে এটা সিএসিও থ্রি মার্বেল বলি, বা এটাকেও আমরা ধাতব চুন বলি। কি বলি? ধাতব চুন। এটাও এক ধরনের চুন আমরা বলি, কিন্তু এটা আমাদের ধাতব চুন আমরা বলতে পারি। হ্যাঁ, আর এইখানে আরেকটা জিনিস তোমাদের আমি বলে রাখি, এটাকে কিন্তু আমরা লাইমস্টোনও বলে থাকি, লাইমস্টোন, এটা তোমাদের আসে এক্সামে প্রচুর। তাহলে কি কি বললাম? ধাতব চুন, লাইমস্টোন, মার্বেল, ক্যালসিয়াম কার্বনেট। চলে আসবো পটাশ ব্যাপারে তোমাদের আমি আসছি। নাইট্রিক অ্যাসিড নিচের কোনটার রাসায়নিক নাম বলো?
তো এক্ষেত্রে আমাদের অ্যাকোয়াফর্টিস মানে তেজি জলকে আমরা nitric acid H N O three, H N O three. Muriatic acid আমি কি বললাম এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা আমাদের হয়ে গেল H N O three nitric acid. Oleum তোমাদেরকে আমি একটু আগেই জাস্ট বললাম কি হয়ে যাবে H two H two O seven, যেটা রাসায়নিক নাম ডাইসালফিউরিক অ্যাসিড হতে পারে কিংবা পাইরোসালফিউরিক অ্যাসিড হতে পারে, বোঝা গেল? চলে আসবো পরবর্তী প্রশ্নতে, কার্বোরান্ডাম এর রাসায়নিক নাম কি হবে? দেখো কার্বোরান্ডামের রাসায়নিক নাম আমাদের সিলিকন কার্বাইড হয়ে যাবে। আর এই কঠিন কার্বন ডাই অক্সাইড যেটা দেখছো এটা আমাদের শুষ্ক বরফ, অ্যাকচুয়ালি শুষ্ক বরফ আমরা কঠিন কার্বন ডাই অক্সাইডকে বলি। ইথাইল অ্যালকোহলকে ইথানলও বলা হয়, ইথানল। আর বেনজিন হেক্সাক্লোরাইড মানে হচ্ছে তোমার গ্যামাক্সিন, গ্যামাক্সিন মানে হচ্ছে বেনজিন হেক্সাক্লোরাইড। লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? দেখো একটু আগেই জাস্ট বলেছি, আমাকে অ্যান্সার করার চেষ্টা করবে। লাফিং গ্যাসের রাসায়নিক নাম অবশ্যই যারা যারা এন টু ও বলছো তাদেরটা ঠিক হবে, নাইট্রাস অক্সাইড হচ্ছে লাফিং গ্যাসের রাসায়নিক নাম। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে আমি আবারও একবার মনে করে দিই, এটা আমাদের কলিচুন হয়ে যাবে। আর যদি ক্যালসিয়াম অক্সাইড বলে তাহলে আমাদের পোড়াচুন হয়ে যাবে, ঠিক আছে। ধাতব চুন বলে ক্যালসিয়াম কার্বনেট। পটাশিয়াম নাইট্রেট এটা তোমাকে বলা হয় দেখো সল্ট পিটার, এটাকে আমরা কি বলি সল্ট পিটার বলি, সরি সল্ট পিটার। আর ক্যালসিয়াম সালফেট কি হবে? ক্যালসিয়াম সালফেট আমাদের হয়ে যাবে জিপসাম বা ধরো প্লাস্টার অফ প্যারিস, এগুলো এটাও তোমাদের সাথে আগে আলোচনা করেছি। এটা আমরা জিপসাম বা প্লাস্টার অফ প্যারিস বলবো, plaster of Paris. Next question তোমাদের সামনে, মার্শ গ্যাসের রাসায়নিক নাম কি হবে? দেখো অনেক সময় তোমাদের পরীক্ষাতে শুধু এরকম চলে আসে ন্যাচারাল গ্যাস বলে, মার্শ গ্যাস। অনেক সময় তোমাদের এই মিথেনটা, এটা অ্যাকচুয়ালি মিথেন, মিথেনের আসলে তোমাদেরকে ন্যাচারাল গ্যাস বলে অনেক সময় জিজ্ঞাসা করা হয়, তো তখন তোমরা এটা বলবে মিথেনটা, ঠিক আছে। মিথেনটা আমাদের পচা জলাভূমিতে থাকে, বোঝা গেল। আর এটাকে আমরা হাইড্রোজেন কার্বাইড বলি, অনেক সময় ঘুরিয়ে প্রশ্নটা তোমাদের জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ হাইড্রোজেন কার্বাইড এটা হচ্ছে তোমার মিথেন, ঠিক আছে। এটা অনেক সময় বলা হয়, জিজ্ঞাসা করা হয় যে হাইড্রোজেন কার্বাইড মানে কি। হাইড্রোক্লোরিক অ্যাসিড নিচের কোনটার রাসায়নিক নাম? হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের মিউরিটিক অ্যাসিড হয়ে যাবে। অ্যাকোয়াফর্টিস মানে তেজি জল, ওলিয়াম মানে আমি তো তোমাদেরকে বললামই। গ্যামাক্সিনের রাসায়নিক নাম কি হবে? বেনজিন হেক্সাক্লোরাইড, তাই তো? আচ্ছা পরেরটা চলে আসবো, কস্টিক সোডার রাসায়নিক নাম কি?
চলো, এটার নাম আমাদের হয়ে যাবে সোডিয়াম হাইড্রক্সাইড। দেখো সিলভার নাইট্রেট ভোটের কালি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমি বলেছি বিশুদ্ধ জলে ইউজ করা হয়, ঠিক আছে, মাছ চাষে ব্যবহার করা হয়। আর সোডিয়াম বাইকার্বনেট আমাদের কি হয়ে যাবে? খাবার সোডা। চকের রাসায়নিক নাম কি? চকের রাসায়নিক নাম ক্যালসিয়াম কার্বনেট আমি বলেছি, মার্বেল, ঠিক আছে। আর পটাশ, দেখো পটাশ হচ্ছে তোমার এই যে, আচ্ছা এটা আমি তোমাদের আলোচনা করছি, দাঁড়াও। এটা অ্যাকচুয়ালি তিন রকমের হয়, আমি আলোচনা করে দিচ্ছি। বেনজিন হেক্সাক্লোরাইড মানে হচ্ছে আমাদের গ্যামাক্সিন, আর ক্যালসিয়াম হাইপোক্লোরাইড মানে আমাদের কি হয়ে যাবে? ব্লিচিং হয়ে যাবে। স্পিরিটের রাসায়নিক নাম কি বলো? স্পিরিটের রাসায়নিক নাম হয়ে যাচ্ছে ইথাইল অ্যালকোহল। আর এখানে তোমাদের আমি একটু বলে রাখি, এটা দেখো দু ধরনের স্পিরিট হয়, এগুলো তোমাদের আসে। একটা হচ্ছে মেথিলেটেড স্পিরিট, মেথিলেটেড স্পিরিট, আর একটা হচ্ছে rectified spirit, rectified spirit. Methylated spirit আর রেকটিফাইড স্পিরিটের মধ্যে অনেক সময় তোমাদের কনফিউশন হয়। মেথিলেটেড রেকটিফাইডটা আগে আমি বলবো, ninety five point six percent alcohol, ঠিক আছে, অ্যালকোহল, আর এখানে তোমার হচ্ছে four point four percent water মানে জল, ঠিক আছে। এই দুটো মিশিয়ে রেকটিফাইড স্পিরিট বানানো হয়। তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয় যে রেকটিফাইড স্পিরিটে অ্যালকোহলের পরিমাণ কত, অনেক সময় এটা এক্স্যাক্ট নাও দেওয়া থাকতে পারে, এর কাছাকাছি দেওয়া থাকতে পারে। তো রেকটিফাইড স্পিরিট হচ্ছে আমাদের ninety five point six percent alcohol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট জল। আর আমরা যদি মেথিলেটেড স্পিরিট দেখি তাহলে এর সাথেই দেখো এই যে রেকটিফাইড স্পিরিট, ঠিক আছে, রেকটিফাইড স্পিরিটের সাথেই তোমার আরও ওখানে ন্যাপথা, পিরিডিন, তারপর তোমার রাবারের কিছু নির্যাস, এগুলো মিশিয়ে তোমার মেথিলেটেড স্পিরিট বানানো হয়। এবং যেটা মেন কাজ হচ্ছে তোমার বার্নিশ, বার্নিশের কাজে এটা কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। এই সবকটা জিনিস যেগুলো যেগুলো বললাম সবকটা তোমরা পিওয়াই কিউ ঘাঁটলেই পাবে, ঠিক আছে। পিওয়াই কিউজ দেখো দেখলেই পাবে। বোরাক্সের রাসায়নিক নাম কি হবে আমাকে বলে ফেলো চট করে। বোরাক্সের রাসায়নিক নাম হয়ে যাবে সোডিয়াম টেট্রাবোরেট, ঠিক আছে। এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে তোমার সোডিয়াম টেট্রাবোরেট ডেকাহাইড্রেট, ডেকা হাইড্রেট, ঠিক আছে, এটার অ্যাকচুয়াল নাম বোরাক্সের, ঠিক আছে। আর পাইরোসালফিউরিক অ্যাসিড তোমাদের একটু আগেই বললাম, এটা হচ্ছে আমাদের ওই যে ওলিয়ামের কথা বললাম, H two S two O seven মানে ওলিয়াম, ওই ওলিয়াম হচ্ছে পাইরোসালফিউরিক অ্যাসিড, হ্যাঁ। আর সোডিয়াম কার্বনেটটাও আমি তোমাদের সাথে আলোচনা করেছি, এটা আমাদের সোডা অ্যাশ বা ওয়াশিং সোডা, যেটা আমাদের কাপড় কাচার সোডা। পটাশিয়াম হাইড্রক্সাইডটা কি? পটাশিয়াম হাইড্রক্সাইডটা আমাদের কস্টিক পটাশ হয়ে যাবে, এটাও তোমাদের সাথে আলোচনা করলাম। লাই আর কস্টিক সোডা যদি বলি, দেখো এখানে দুটো জিনিস একটু কনফিউশন না হয়, আমরা যদি বলি সরি, মাঝখানে একটু প্রবলেম হয়ে গিয়েছিল। দেখো যেটা বলছিলাম তোমাদের, এই যে আমাদের কস্টিক পটাশ, যেটা কস্টিক পটাশ, কস্টিক পটাশ এটার সাথে তোমাদের আরেকটা আমাদের কস্টিক সোডা, হ্যাঁ এই দুটোর তোমাদের খুব কনফিউশন হয়, তো এই দুটো একবার দেখে নেবে। কস্টিক সোডা যদি বলা হয় তখন আমাদের হয়ে যায় সোডিয়াম হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইড, বোঝা গেল? আর যদি কস্টিক পটাশ বলা হয় তখন তোমরা এখানে লিখবে হচ্ছে তোমার পটাশিয়াম হাইড্রক্সাইড, বোঝা গেছে? আচ্ছা, চলে আসবো পরবর্তী প্রশ্নতে। অ্যালামের রাসায়নিক নাম কি? দেখো এটাই অ্যাকচুয়ালি পটাশ, যেটা তোমাদের বলছিলাম তিন রকমের হয়। অ্যালাম আসলে তোমার দেখো তিন রকমের হয়, এক হচ্ছে তোমার সোডিয়াম, সোডিয়াম ঘটিত অ্যালাম, পটাশিয়াম, পটাশিয়াম ঘটিত অ্যালাম, হ্যাঁ, আর একটা আমরা বলি অ্যামোনিয়াম। তো এই তিন ধরনের এখানে হয়। এগুলো সবকটা তোমাদের সাথে আলোচনা করা হয়েছে অলরেডি। চলে আসবো পরবর্তী প্রশ্ন, তো সিঁদুরের রাসায়নিক নাম কি? দেখো এখানে আমরা কে সিঁদুর মানে হচ্ছে লেড টেট্রক্সাইড, সিঁদুর যেটা সেটাকে আমরা লেড টেট্রক্সাইড বলি। এখানে তোমাদের এটাকে মার্কিউরিক সালফাইডও বলা হয়, মার্কিউরিক সালফাইড। এছাড়া তোমাদের এটাকে রেড লেডও বলে, অনেক সময় এইটাও জিজ্ঞাসা করে আসতে পারে যে রেড লেড কি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, সালফিউরিক অ্যাসিড নিচের কোনটার রাসায়নিক নাম? দেখো সালফিউরিক অ্যাসিড কিন্তু রসায়নের রাজা, আমি আগেই বলেছি তোমাদের। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিড কিন্তু আমাদের ফেনল হয়ে যাবে, যেটা আমরা ইউজ করি। আর এখানে দেখো এই তোমাদের ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, এটা কি হবে? মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটা একবার তোমরা নোট করে রাখো, এটা আমি আগে বলিনি। মিল্ক অফ ম্যাগনেসিয়া আমরা বলি ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডকে, ঠিক আছে। চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে, কস্টিক পটাশের রাসায়নিক নাম কি? দেখো একটু জাস্ট আগে বলে গেছি আমি, একটু আগে বললাম কস্টিক পটাশের রাসায়নিক নাম কি হবে? Potassium hydroxide. Chilli সলপিটারের রাসায়নিক নাম কি? এটাও বলেছি, দেখো কোনটা হবে অ্যান্সার করার চেষ্টা করো। চিলি সলপিটার মানে আমাদের সোডিয়াম নাইট্রেট হয়ে যাবে। মিল্ক অফ ম্যাগনেসিয়ার রাসায়নিক নাম ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। গ্যালেনার রাসায়নিক নাম কি হবে?
দেখো এটা লেড সালফাইড বা এটাকে আমরা লেড গ্ল্যান্সও বলি, হ্যাঁ, লেড গ্ল্যান্স। জিপসামের রাসায়নিক নাম কি? দেখো এটা সিমেন্ট তৈরিতে প্রচুর ব্যবহার করা হয় জিপসাম, যেটা রাসায়নিক সংকেত মানে রাসায়নিক নাম হয়ে যাচ্ছে ক্যালসিয়াম সালফেট, মানে A C S O four আর কি। সাধারণ নুনের রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড। সোডা অ্যাশের রাসায়নিক নাম কি হবে? Sodium carbonate. Lunar কস্টিকের রাসায়নিক নাম কি? Silver nitrate. Candy ফ্লুইডের রাসায়নিক নাম কি? Potassium permanganate. Plaster of প্যারিসের রাসায়নিক নাম কি? Calcium sulphate. বালির রাসায়নিক নাম কি? Silicon dioxide. Nitre কেকের রাসায়নিক নাম কি? তো এটা আমাদের হয়ে যাবে সোডিয়াম হাইড্রোজেন সালফেট, মানে এটাকে N A H S O four বলি আমরা, ঠিক আছে, N A H S O four. কাঁদানে গ্যাসের রাসায়নিক নাম? কাঁদানে গ্যাস আমাদের হয়ে যাবে ক্লোরো ক্লোরোপিক্রিন। আমরা হাসানে গ্যাস দেখেছিলাম nitrous oxide, N two O, N two O nitrous oxide, আর এখানে আমাদের ক্লোরোপিক্রিনটা হচ্ছে কাঁদানে গ্যাস, আর এটা আমাদের লাফিং গ্যাস বা হাসানে গ্যাস। হ্যাঁ, আচ্ছা, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি হবে? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম আমাদের হয়ে যাবে ক্যালসিয়াম হাইপোক্লোরাইড। কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. অ্যাসপিরিনের রাসায়নিক নাম কি? Acetyl salicylic acid. চুনা পাথরের রাসায়নিক নাম কি? Calcium carbonate. নাইট্রোলিমের রাসায়নিক নাম কি? Calcium cyanamide. Water গ্লাসের রাসায়নিক নাম কি? Sodium silicate. ফসজিনের রাসায়নিক নাম কি?
Carbonyl chloride. Copper glance এর রাসায়নিক নাম কি? এটার নাম হচ্ছে কপার সালফাইড। আর এখানে আরেকটা জিনিস একটু নোট করে রাখো, কপার গ্লান্সটা তোমার হচ্ছে একটা, এটাকে আমরা কালারলেস গ্যাস বলি, হ্যাঁ, বর্ণহীন গ্যাস। কি বললাম? বর্ণহীন গ্যাস এটাকে আমরা বলে থাকি। ফিলোসফার্স উলের রাসায়নিক নাম কি? ফিলোসফার্স উল বা দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট নিচের কোনটার রাসায়নিক নাম? ফটকিরি। নেসলার বিকারকের রাসায়নিক নাম কি? Potassium tetra iodomercurate. শুষ্ক বরফের রাসায়নিক নাম কি? কঠিন কার্বন ডাইঅক্সাইড।